হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল উঠেই কিন্তু আমি বিছানাপত্র পরিষ্কার করতে লেগে গেছি, কারণ এগুলো প্রত্যেক দিনই করতে হয়, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর অনেক কিছু কাজ করে নিয়েছিলাম, তারপর এদিকে চলে এসেছি স্নান করে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আয়রন করতে, কারণ অনেক দিন ধরে আয়রন করা হচ্ছে না আর প্রচুর কিছু জামা কাপড় জমে গেছে। তাই ভাবলাম একবারে সবগুলো আয়রন করে নিই। আর এই গরমের মধ্যে বিশ্বাস করো আয়রন করতে না একদমই ইচ্ছা করে না, যতই এসি চালিয়ে নিই যাই করি না কেন, মানে ভালো লাগে না। আর ফ্যান চালিয়ে তো করাই যায় না। তো এই যে দেখো কতগুলো কুর্তি ছিল, তার সঙ্গেও আমার বরের একটা শার্ট, কতগুলো টি শার্ট ছিল। আর টি শার্ট আমি দুভাগে রেখেছি, যেগুলো রাউন্ড নেক সেগুলো এক জায়গায় রেখেছি, আর যেগুলো এমনি কলার দেওয়া টি শার্ট সেগুলো এক জায়গায় রেখেছি। তারপর ভাবলাম একটুখানি রেস্ট করে নিই, কারণ এই ছুটির দিনগুলোতে একটু রেস্ট করতে পারি। তো আমি এখন শুয়ে পড়লাম, পরে তোমাদের সঙ্গে উঠে দেখা হচ্ছে। তো যথারীতি একটু পরে ঘুম ভেঙে গেল, দুপুরবেলা সেভাবে ঘুমানোর অভ্যাস নেই বলে সন্ধে হয়ে গেছে। আর এখন চলে এসেছি আমি সন্ধে দিতে। সন্ধে দিয়ে হঠাৎ করে মনে হলো যে আজকে তো বুধবার আর কালকে বৃহস্পতিবার, তাই ফুলগুলো নিয়ে আসতে হবে ঠাকুরের জন্য। তো এই যে আমি এখন রেডি হব বলে ড্রেস বের করে নিলাম, একটা কুর্তি বের করলাম। আর এই গরমে বিশ্বাস করো মানে সত্যি কথা এত গরম, মানে সেভাবে ভালো কিছু জামা কাপড় পরাই যাচ্ছে না যেন। তো এই যে আমি এখন মোটামুটি রেডি হয়ে গেছি আর আমি বেরিয়েও পড়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এদিক থেকে সব কেনাকাটা করার পরে বড় ওদিক থেকে অফিস থেকে চলে আসবে, তারপর একসাথে বাড়ি ফিরবো। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, ফুলের সাথেও সবজি আর কিছু জিনিস টুকটাক কিনেছিলাম। তো এই যে আমার বর চলে এসেছে আর একসঙ্গে বাড়িও চলে এসেছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে কি কি কিনলাম। একটা বড় সড়ো তরমুজ কিনেছি, যেটা আর আমি প্যাকেট থেকে বের করলাম না, একটুখানি ফাঁক দিয়েই দেখিয়ে দিলাম। আর এদিকে আসার সময় কিন্তু আম নিয়ে চলে এসেছিলাম, গরমকালটাই তো বলো আমের সিজন, এই সময় তো আমটা বেশি করে খাবো। তো ভাবলাম আম নিয়ে আসি। আর আসার সময় কিছু টুকটাক জিনিস আরও এনেছিলাম, যেমন ধরো এই যে চিচিঙ্গে, গাজর, বেগুন, তার সঙ্গে একটু কুমড়ো, লঙ্কা, এই সমস্ত আর সব কিছু একসাথে দিয়ে দিয়েছে। এগুলো এখন আমার আলাদা করে তুলতে হবে। তো যাই হোক, এখন সব গোছানো হয়ে গেছে। ও শশাও এনেছিলাম। তারপর এদিকে আসার সময় একটুখানি চপ আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সেটা চায়ের সাথে খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।